আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষণ হোক মানবতার মুক্তিদূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আজকে যে বাণীগুলো আমি বলবো সকল বাণী আমাদের বিদায়ী যারা ছাত্র তাদেরকে লক্ষ্য করেই। তো শুরুতে আমি কিছু বলতে চাই যে আমাদের সকলের মেধায় সুপ্ত, তাই আমাদেরকে যখন আমরা হব চিন্তাশীল তখনই আমাদের মেধা হবে বিস্তৃত। যখন আমরা আল্লাহ এবং তার রসুলের বাণী নিয়ে চিন্তা করব তখনই আমরা চিন্তায় হতে পারবো চিন্তিত, এবং আমাদেরকে হতে হবে চিতাবাঘের মতো বেগবান হয়ে ধাবিত। সম্মানিত উপস্থিতি, আমি আজকে আলোচিত বিদায়ী ভাষণে একটি উদাহরণ দিব এবং তারপরে বিদায়ী ভাষণের বিদায়ী ছাত্রদের জন্য কিছু আমি বাণী বলবো। তো উদাহরণটা এমন যে আমরা সকলেই গাছ চিনি, আল্লাহ তাআলা তার প্রত্যেকটি নিয়ামত এর প্রতি চিন্তাশীল হতে বলেছেন। আমরা সকলে গাছ চিনি, গাছ হওয়ার জন্য প্রয়োজন চারা, আর চারা শুধু নিজে নিজেই গাছ হতে পারে না। একটি চারা তার জন্য লাগে মাটি, তার জন্য লাগে পানি এবং অক্সিজেন অবাহ্যিকভাবে বা বাতিনিভাবে। তো সম্মানিত উপস্থিতি, চারা, এই চারাটা গাছে পরিণত হতে হলে ফলদায়কে পরিণত চূড়ান্ত পর্যায়ে নিয়ে যান, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আমি আজকে যে বিষয়গুলো বলবো সবগুলো তাদেরকে নিয়েই আমি বলবো। ওহে বিদায়ী বন্ধুগণ, ভুবনের ঘাটে ঘাটে এক হাটে লও, বোঝা শূন্য করে দাও অন্য হাটে। ঐতিহ্যবাহী এই শিক্ষা প্রতিষ্ঠান তোমাদের পদস্পর্শে একদিন মুখর হয়ে উঠেছিল, আজ বেজে উঠেছে বিদায়ের বেদনার সুর। সেই সুর হয়েছে, সেই সুর মূর্ছিত হচ্ছে আমাদের মাদ্রাসার অঙ্গনে, সেই সুর মূর্ছিত হচ্ছে প্রতিটি প্রাণে। অনেক বেশি দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আজকে বলতে হচ্ছে আমাদের বড় ভাইরা তাদের বিদায়ী অনুষ্ঠান। তবে আমরা মনে করি এটি একটি বিদায়ের আনুষ্ঠানিকতা মাত্র। হে অভিযাত্রী দল, এই মাদ্রাসায় তোমাদের স্মৃতিমধুর অনেকগুলো দিন কেটেছে। কঠোর অধ্যবসায়, নিরলস শ্রম ও আন্তরিক আগ্রহে নিজেদের আলোকিত মানুষ হিসেবে গড়ার সাধনায় তোমরা সর্বদাই সচেষ্ট ছিলে। তোমাদের প্রাণোচ্ছল সাহচর্য আর শ্রদ্ধাভাজন শিক্ষকদের প্রতি প্রীতি স্নিগ্ধ শিক্ষায় মাদ্রাসার দিনগুলো হয়েছে ঐতিহ্যময়।
আজ ভবিষ্যতের সিঁড়িতে তোমরা যখন প্রজ্ঞার ছায়া ফেলতে যাচ্ছ, তখন বলি এই মাদ্রাসার স্মৃতিময় দিনগুলো আর প্রিয় শিক্ষকদের ঐকান্তিক আবেদনের কথা যেন তোমরা ভুলে না যাও। এই মাদ্রাসার অভিজ্ঞতা ও ঐতিহ্য যেন তোমাদের ভবিষ্যৎ গড়ে তোলার প্রেরণা হয়। হে বিদায়ী বন্ধুগণ, আমাদের এই দেশ দারিদ্র, সংকীর্ণতা, অশিক্ষা এবং পশ্চাৎপদরতার অন্ধকারের আধারে রয়েছে। তোমরা নতুন শতাব্দীর অগ্রপথিক, তোমরা দুর্গম পথের দুঃসাহসী অভিযাত্রী দল। উচ্ছল তারুণ্যের প্রাচুর্য তোমাদের মধ্যে বিরাজমান। তোমরা লক্ষ্য অর্জনে অটল অবিচল, তোমরা অফুরন্ত প্রাণশক্তির অধিকারী। বিশ্বায়ন্তের নবদিগন্তের এদেশে নতুন নতুন অগ্রগতি ও সাফল্য অর্জনে তোমরা আমাদের প্রেরণা হবে। এই প্রত্যাশা নিয়ে কামনা করব মহৎ আদর্শে নতুন দেশ ও নতুন বিশ্ব গড়ার সাধনায় তোমরা সফল হও। ওই বিদায়ী অভিযাত্রী, তোমরা দেশের আগামী দিনের কর্ণধার। তোমাদের সততা, অধ্যবসায় ও কর্তব্যনিষ্ঠা ও সংযত আচরণ, বিনম্র মনোবৃত্তি, সুনির্দিষ্ট লক্ষ্যাভিসার, গভীর পাঠানুরাগ তোমাদের দান করুক মহত্তম চারিত্রিক সম্পদ। তোমরা দেশের হও, দশের হও, বিশ্বের হও। তোমাদের চিন্তা কর্ম হোক দেশব্রতী কর্মীর, সৃষ্টিশীল কারিগরির, মানব মুক্তির সৈনিকের। তোমরা সার্থক হও। তোমাদের সাধনা হোক দেশ ও জাতির ঐতিহ্যবর্গ ইতিহাস। তোমাদের সাথে শিক্ষার্থীবৃন্দ, madrasatul hadeeth as salafia, Subgram, Bogura. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।